হাই, অনেকদিন পর ঈদ মোবারক। লিচুর বাগানে এবং আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটা রে, এই দুটা নিয়ে একটুখানি কথা বলতে চাই, যেহেতু অনেক কথাবার্তা অলরেডি হচ্ছে আমার কাছে এবং আমারও কিছু কথা জমেছে গান দুটো দেখার পরে। তো প্রথমে আসি আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটা রে, এই গানটা নিয়ে। গানটা প্রথমত যে সময়টা রিলিজ হয়েছিল অনেক হিট হয়েছিল, কিন্তু তারপরেও সেটা তখন আমার পছন্দ হয়নি, এখনও আমার ভালো লাগেনি। হ্যাঁ, মিলা মিলা এক সময় আমার অনেক পছন্দের গায়িকা ছিলেন, কিন্তু এখন আর মানে এই গানটা শোনার মানে শুনে ঠিক কোনো একটা আবেদন যে সৃষ্টি হবে না, সেটা হয়নি। তো এখন তাসনিয়া ফারিন, ওর ব্যাপারে আসি। প্রথমেই তো বলতে চাই যে সে হচ্ছে নিজস্বতা হারিয়ে আলিয়া ভাটকে যেভাবে একদম হুবহু কপি করেন সেটা অনেক বিরক্তিকর। প্রথমবার দেখায় আপনি সেটা বুঝতে পারবেন না, কিন্তু কয়েকদিন দেখার পরই আপনারা বুঝতে পারবেন একদম ভ্রু কোচকানো থেকে শুরু করে তাকানো, হাব ভাব ভঙ্গি সব কিছু সে আলিয়া ভাটের কপি করে ফেলে। এখন আমরা অলরেডি একজনকে এরকম দেখেছি, আরেকজনকে আমরা কেন দেখব? হ্যাঁ, এটা ওভারঅল সাবিরা নূর, সাবিলা নূর তো নয়, তাসনিয়া ফারিনের ক্ষেত্রে। এখন গানটার ক্ষেত্রে আসি। প্রথম ধাক্কাতেই তো সে আমার চোখে বাদ পড়ে গেল। সে এমন একটা আউটফিট নিয়ে এন্ট্রি নিল যেটা খুবই হাফ হাফ হার্টেড। হয় ড্রেসটা পুরোটা ট্রান্সপারেন্ট হবে, নইলে পুরোটা কাভার্ড হবে। সে একটা হাফ প্যান্টের উপরে একটা ট্রান্সপারেন্ট একটা সেটাকে কি বলবো, হারেম সালোয়ার পরে সে হচ্ছে ডান্স করার চেষ্টা করছে, সেটা খুবই দৃষ্টিকটু। পুরোটা হয়তো ট্রান্সপারেন্ট হলেও সে যদি ভেতরে একটা কোনো একটা সুন্দর গার্মেন্টস পরে তার উপরে ট্রান্সপারেন্ট এই সালোয়ারটা পরতেন তাহলেও ছিল একটা কথা, অথবা পুরোটাই কাভার্ড, হ্যাঁ তাহলেও একটা ছিল কথা। তিনি রীতিমতো একটা সাদা কালারের হাফ প্যান্ট পরে সেটা পরে ডান্স করার চেষ্টা করছেন এবং পরবর্তীতে এই এই জায়গাটা দেখার পরই তো আর দেখার ইচ্ছে কারোর হওয়ার কথা না, অন্তত আমার হয়নি। তারপরও যেহেতু এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, অনেক কথা হচ্ছে, গান দুটোর তুলনামূলক আলোচনা হচ্ছে, তো সেই জন্য আমারও কিছু বক্তব্য তৈরি হয়েছে, সে কারণে আমার কাছে মনে হলো যে একটুখানি কথা বলি। তো পরবর্তীতে যে এক্সপ্রেশনস বলুন বা মুভস বলুন, মুভসে আমার কাছে শরীফুল রাজকে অনেক ভালো লেগেছে, কিন্তু তাসনিয়া ফারিনকে আসলে সেভাবে আপ টু the mark মনে হয়নি। কিন্তু তারপরেও আমি বলবো যে হ্যাঁ, চেষ্টা করেছেন, সেটাকে সাধুবাদ অবশ্যই জানানো উচিত, কারণ কেউ তো করছে না, কেউ তো করছে না, উনি তো চেষ্টা করলেন। হুম, তারপরও একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আরেকটু কেয়ারফুল উনি হতে পারতেন, আরেকটু কস্টিউম চুজের ব্যাপারে তিনি আরেকটু যত্নশীল হতে পারতেন। উনি যে সেকেন্ড কস্টিউমটা পরলেন, একটা খুবই অফ কালারের একটা, ওটাকে কি যেন বলে ওগুলোকে, ওই ড্রেসগুলোকে নামটা ভুলে গেলাম, জাম্পস্যুট, হুম, উনি যে জাম্পস্যুটটা পরলেন সেটাও খুবই একটা যে হ্যাপেনিং কিছু লাগলো তাকে তা মোটেও না, মজা ছিল না, রেশিওটা ঠিক ছিল না, তার মুভসগুলো মজা লাগেনি, হ্যাঁ, কোনো কিছুই ভালো লাগেনি। শেষে একটা উনি মিডি ড্রেস পর, মিডিও না, একটা শর্ট ড্রেস পরেছেন, সেটা একটুখানি ভালো, হ্যাঁ, বাকি সব কিছু মিলিয়ে সেভাবে আসলে বলা যায় না, গান পারফরমেন্স কোনোটাই বলা যায় না যে ভালো। এদিকে তাণ্ডবে লিচুরও বাগানে এই গানটা, এটা একটা বিগ বাজেটের গান, সেখানে অনেক খরচ করা হয়েছে স্বাভাবিকভাবেই। আকাশেতে লক্ষ্য তারা, এটার চেয়ে এটা যে বেশি একটা দৃষ্টিকে আকর্ষণ করবে সেটা বোঝাই গিয়েছে, বোঝাই যায় গানটাকে দেখলে। তো এখানে যে ফিউশনটা আমাদেরকে কোক স্টুডিওর কথা মনে করিয়ে দেয়, আমাদের মাটির গান কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে, এই গানকে নিয়ে এসে সেটার সাথে প্রীতম খুব সুন্দর করে আধুনিক কিছু কথা যোগ করে একটা ফিউশন করেছেন যেটা সুন্দর। এবং সেখানে জেফারের কণ্ঠ, গড, জেফারের কণ্ঠ মানে ওকে এমনিতেই ভালো লাগে, ও যখন গান গায় তখন সে ভালো লাগা কোন পর্যায়ে চলে যায় আমি আসলে বলে বোঝাতে পারবো না, আমার ওকে অনেক পছন্দ। তো গানটা খুব ভালো লেগেছে, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, খুবই কালারফুল, খুবই হ্যাপেনিং। শাকিব খান অ্যাজ ইউজুয়াল ভালো লেগেছে তাকে। সাবিলা নূর উনি একটা চমক দেখিয়েছেন, হ্যাঁ, যদিও ধরুন মেকআপ গেট আপ আর্টিস্ট এরা যারা থাকেন তারা হয়তো একটা পার্টিকুলার ডিরেক্টরের কথা শুনে একটা কিছু ফলো করেন, সেই ফলোটাই সাবিলার ওপরে আরোপ করা হয়েছে, কিন্তু যেই ডান্স মুভগুলো সেগুলো সাবিলা নূর খুব পারফেক্টলি রপ্ত করেছেন। ওনার ফেশিয়াল এক্সপ্রেশনস জাস্ট ওয়াও, এবং গানটা দেখতে দেখতে আপনাদের কাছে মনে হবে বলিউডের যে কোনো গানের মতো যেন, এবং ভালো লেগেছে। এ মাঝখানে যখন সাদা ড্রেস পরে উনি যখন আসেন শাকিব খানের সাথে একটা সুন্দর রোম্যান্টিক সিচুয়েশন গানের মাধ্যমে তৈরি করা হয়, সেই জায়গাটা তো অনেক ভালো লাগে এবং তার এক্সপ্রেশনস আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন দুটা গানের মধ্যে যদি কম্পেয়ার করতে চান তাহলে আমি লিচুরো বাগানকে এগিয়ে রাখবো, আকাশেতে লক্ষ্য তারাকে নয়। আপনাদের কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু চাইলে আমাকে জানাতে পারেন। ওকে, ঈদ মোবারক।